Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা MS office এক্সেলে খুব দুর্দান্ত একটি কাজ আমরা শিখব, যেটি হলো আপনি হয়তো এক্সেলের ডেটা কিছু তৈরি করে রেখেছেন এবং সেটা আপনার হেডমাস্টার বা হেডমিস্ট্রেস বা আপনার অফিসের বস হতে পারে বা আপনার অফিসের ম্যানেজার হতে পারে, যার সিগনেচার আপনার দরকার। তো সিগনেচারের যে ফরম্যাট সেটা আপনি কিভাবে ইউজ করবেন এক্সেলে, মানে Signature Line যেটা আপনি পেয়ে যাবেন এই ইনসার্ট এই মেনুর মধ্যে। জাস্ট এখানে দেখুন টেক্সট, এর মধ্যে পেয়ে যাবেন Signature Line. তো এই সিগনেচার লাইনের যে ফরম্যাট আপনারা দেখতে পাচ্ছেন, তো এই সিগনেচার ফরম্যাটটা আপনি কিভাবে ইউজ করবেন এবং সেখানে আপনি পার্টিকুলার আপনার যে বস বা আপনার যে ম্যানেজার বা আপনার হেডমাস্টার, হেডমিস্ট্রেস বা কলেজের প্রফেসর হতে পারে, যার সিগনেচার আপনি করাবেন, তো তার সেই সিগনেচার আপনি এক্সেল শিটের মধ্যে হুবহু কিভাবে আপনি ইউজ করবেন বা কিভাবে সেটা ইনসার্ট করবেন, জাস্ট এটাই আজ আমরা শিখব। খুব দুর্দান্ত ভিডিও, জাস্ট শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই এই Signature Line ব্যবহার করা শিখে ফেলি। প্রথমে আমি এখানে জাস্ট যেখানে আমি সিগনেচার দেব সেখানে জাস্ট আমি সেলটিকে সিলেক্ট করব। যেমন ধরুন আমি এই জায়গাতেই আপনাদের দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই মুহূর্তে আমরা চলে যাব ইনসার্ট, এখানে ইনসার্টে ক্লিক করার পর জাস্ট Signature Line এখানে ক্লিক করব। এইভাবে দেখুন প্রথম কাজ যে অপশানটা মাইক্রোসফট অফিস Signature Line, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে সিগনেচার সেটআপ, মানে এখানে আপনাকে সিগনেচার সেটআপ করতে হবে। প্রথমে যেটা রয়েছে যে সাজেস্টেড সিগনেচার, মানে এখানে যিনি সিগনেচার করবেন তার পুরো নামটা এখানে আপনাকে লিখতে হবে। যেমন এখানে আমি লিখছি অভিজিৎ সাহা। এরপরে আপনাকে এখানে লিখতে হবে সাজেস্টেড সিগনেচার টাইটেল, মানে উনি কি পোস্টে রয়েছেন, যেমন ম্যানেজার হতে পারে, হেডমাস্টার হতে পারে, হেডমিস্ট্রেস হতে পারে, কলেজের প্রফেসর হতে পারে, আপনার ম্যানেজার হতে পারে। যিনি যে পোস্টে রয়েছেন তার সেই পোস্ট, মানে এখানে নাম লেখার পর তার সেই পোস্ট এখানে লিখতে হবে। যেমন আমি এখানে লিখলাম হেডমাস্টার, সরি এখানে স্পেলিংটা হেডমাস্টার আমি এখানে লিখলাম। এরপরে just suggested signature email address, মানে ওনার যদি কোনো ইমেল অ্যাড্রেস আপনি দিতে চান তো সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস এখানে আপনি দিতে পারেন। তো এক্ষেত্রে আমি ইমেল অ্যাড্রেস এটা আমি দিচ্ছি না, এটা আপনি চাইলে নাও দিতে পারেন। এরপরে আপনাকে এখানে ওকে বাটনে প্রেস করতে হবে। ওকে বাটনে প্রেস করলে এরকম একটা কিন্তু সিগনেচার সেট আপ আপনার তৈরি হয়ে যাবে। জাস্ট এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে এরকম বিন্দু বিন্দু চলে আসবে। এরপর আপনাকে এই একদম কোণে দ্বিমুখী চিহ্ন আসবে, এটা দিয়ে ড্র্যাগ করে আপনি এটাকে বড় করে নেবেন। আমি বড় করে নিচ্ছি, আপনার যতটুকু দরকার আপনি ছোট করতে পারেন, আপনার ফরম্যাট অনুযায়ী আপনি এটা ইউজ করবেন। আমি আপনাদের দেখানোর জন্য এটাকে একটু বড় করে নিলাম। এরপর এই রকম দেখুন, এইভাবে আপনি ড্র্যাগ করে এটাকে সরাতে পারেন, যেখানে খুশি আপনি নিয়ে যেতে পারেন। হয়তো এক্সেল শিটে কোনো একটা ডেটা তৈরি করেছেন, তো সেই ডেটার শেষে আপনি সিগনেচার দেবেন, সেক্ষেত্রে এইভাবে কিন্তু আপনি সরিয়ে নিয়ে যেতে পারেন যেখানে খুশি।
এরপরে ভালো করে লক্ষ্য করুন, এই যে সিগনেচার সেটআপ তৈরি করেছি এই ফরম্যাটের মধ্যে এই এক্স লেখা রয়েছে, ক্যাপিটালের এক্স লেখা রয়েছে এবং নিচে অভিজিৎ সাহা যে নামটি আমি লিখেছিলাম সেই নামটি এখানে দেখাচ্ছে এবং উনি যে পোস্টে রয়েছেন সেই পোস্ট যেমন হেডমাস্টার, এখানে উনি এই পোস্টে রয়েছেন, তো এই পোস্টে এখানে দেখাচ্ছে। তো এরপর আমরা সিগনেচার কীভাবে অ্যাড করব দেখুন, তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা জাস্ট আপনাকে সিলেক্ট করা অবস্থায় মাউসের রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করার পর দেখুন এখানে সাইন বলে একটা অপশান চলে আসবে আর সিগনেচার সেটআপ এখানে অপশান চলে আসবে। তো এই সিগনেচার সেটআপে ক্লিক করে আপনি পুনরায় যদি কিছু ভুল করে থাকেন, কোনো স্পেলিং মিস্টেক হতে পারে বা নাম চেঞ্জ করবেন, তো সেক্ষেত্রে আপনি জাস্ট এই সিগনেচার সেটআপে ক্লিক করে রাইট ক্লিক করে সিগনেচার সেটআপে ক্লিক করে আপনি সেটা চেঞ্জ করতে পারেন। তারপরে ওকে বাটনে প্রেস করে দেবেন। তো এই মুহূর্তে আমি সাইন অ্যাড করা শেখাবো, তার জন্য জাস্ট রাইট ক্লিক করবেন, এরপর সাইনে ক্লিক করতে হবে। সিগনেচার সেটআপ দেখালাম, এরপর সাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর জাস্ট এখানে আপনাকে ইয়েস করতে হবে। ইয়েস করার পর জাস্ট এখানে আপনি প্রথমবার করছেন তার জন্য এরকম একটা চলে আসবে, জাস্ট এখানে সেভ করে দেবেন, আর কিছু করার দরকার নেই। এরপর ইয়েস করে দেবেন। এরপর জাস্ট এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে ভালো করে লক্ষ্য করুন, এই উইন্ডোর মধ্যে এক্স লেখা রয়েছে, এই এক্স এর পাশে কিন্তু আপনার সিগনেচারটা হবে। তো এখানে আপনি যদি চান যে টাইপ করা কোনো সিগনেচার দেবেন তো টাইপ করে সিগনেচার দিতে পারেন। আমি শেষে দেখাবো যে আপনার অফিসের বস হতে পারে, ম্যানেজার, যার সিগনেচার দেবেন তিনি হয়তো পেনে করে সাইন করেছেন খাতায়, তো সেই সাইনটা আপনি কিভাবে অ্যাড করবেন সেটা আমি দেখাবো। তার আগে দেখাই যে টাইপ করা সিগনেচার আপনি কিভাবে দেবেন। টাইপ করতে গেলে জাস্ট এখানে আপনাকে সেটা লিখতে হবে, যেমন আমি এখানে লিখলাম অভিজিৎ সাহা, এটা টাইপ করা সিগনেচার আমি প্রথমে দিয়ে আপনাদের দেখাই। এরপরে জাস্ট এখানে ওকে মানে সাইনে ক্লিক করে দিতে হবে। সাইনে ক্লিক করলে ভালো করে লক্ষ্য করুন এখানে অভিজিৎ সাহা এই যে এটা মানে টাইপ করা সিগনেচার এখানে চলে এসছে, আর তার সঙ্গে এখানে কিন্তু ডেট চলে আসবে। আমি এটা 5 তারিখে ভিডিওটা রেকর্ড করছি, আমি 6 তারিখে আপলোড করব, সেই জন্য এখানে 5 তারিখের ডেটটা দেখাচ্ছে, তার সঙ্গে এখানে সিগনেচারটা দেখাচ্ছে। আর এখানে দেখুন একটা কিন্তু এইভাবে উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে ক্লিক করার পর এখানে আপনার এখানে আমার নামটা দেখাচ্ছে, যার মাইক্রোসফট মানে সিগনেচার মানে মাইক্রোসফট যে লগ ইন করা আছে সেই নামটাই কিন্তু এখানে দেখাবে। তো এখানে পাশে যখন আপনি নিয়ে যাবেন এই অ্যারো বাটনটি আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখান থেকে signature details, signature setup, এখানে পুনরায় আপনি কিন্তু সিগনেচার সেটআপে ক্লিক করে এটাকে চেঞ্জ করতে পারেন। তো এই মুহূর্তে আমি যেটা করব যে এই সিগনেচারটাকে রিমুভ করে আমি মানে সাইন করা সিগনেচার আপনাদের দেখাবো। তার জন্য কি করতে হবে, জাস্ট এখানে এই অ্যারো বাটনে ক্লিক করবেন, এরপরে সিগনেচার রিমুভ সিগনেচার এখানে অপশন চলে আসবে, এখান থেকে আপনি করতে পারেন রিমুভ সিগনেচার। তো রিমুভ সিগনেচারে ক্লিক করবেন, এরপর ইয়েস করে দেবেন, তো এরপর ওকে করে দেবেন। দেখুন সিগনেচারটা রিমুভ হয়ে গেল। এরপর আমি এটাকে ক্রস করে দিচ্ছি। এরপরে পুনরায় আমি এই সিগনেচার এই ফরম্যাটটাতে সিলেক্ট করে রাইট ক্লিক করব মাউসের, এরপর পুনরায় সাইনে চলে আসবো।
এরপরে এরকম উইন্ডো আপনার চলে আসবে। এরপরে আমি টাইপ করা সিগনেচার দেখালাম, এরপর মানে পেনে করে যে সিগনেচার, সেই সিগনেচার আপনি কিভাবে অ্যাড করবেন আমি দেখাই। তার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আপনার যে অফিসের বস বা হেডমাস্টার যিনি সাইন করবেন তার সাইনটা কিন্তু আপনাকে স্ক্যান করে নিতে হবে। স্ক্যান করে আপনাকে রেখে দিতে হবে। যেমন আমি এখানে স্ক্যান করে কিন্তু এই সাইনটি রেখে দিয়েছি অভিজিৎ সাহার, ঠিক আছে। এইভাবে স্ক্যান করে নিতে হবে আপনাকে শুধু সাইনটুকু। তো চলুন সাইনটুকু এবার আমি দেখাই কীভাবে অ্যাড করবেন। তার জন্য এক্সেল আমি পুনরায় চলে আসি। এরপরে এই সিলেক্ট করা অবস্থায় রাইট ক্লিক করব, সাইনে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট এরকম উইন্ডো চলে আসবে। এখানে আমরা সিলেক্ট ইমেজ এখানে ক্লিক করব, সিলেক্ট ইমেজ এখানে ক্লিক করব। ক্লিক করার পর যেখানে সাইনটি রেখেছি সেই ফোল্ডারটি আমাকে বেছে নিতে হবে। আমি ডেস্কটপে রেখেছি। তো দেখুন আমি এই সিগনেচারটি ক্লিক করব, এরপর সিলেক্ট করে দেবো। এরপরে আমি এখানে জাস্ট সাইনে ক্লিক করে দেবো। দেখুন এখানে এই সিগনেচারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এরপর এখানে ডেটটি দেখাবে। তো আপনি পুনরায় চাইলে এটাকে সিলেক্ট করে আপনি জাস্ট এখান থেকে রিমুভ সিগনেচারে ক্লিক করতে পারেন রাইট ক্লিক করে, বা আপনি এখান থেকেও কিন্তু এই অ্যারো বাটনে ক্লিক করে এখান থেকে রিমুভ করতে পারেন। তো এইভাবে কিন্তু সিগনেচার অ্যাড করতে হয়। আশা করি বুঝে গেছেন যে মানে এমএস অফিস এক্সেলে এই ইনসার্টে এসে এই সিগনেচার লাইন এর কি কাজ। যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় আরেকবার দেখে নেবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দেবেন, কেননা এই চ্যানেলে এই ধরনের সমস্ত খুঁটিনাটি বিষয় আপনি শিখতে পারবেন, কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে। আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।